জনস্বার্থে মামলা হয়েছিল হাইকোর্টে। সেই মামলার নির্দেশ মতো আমাদের ডিএলবি অর্থাৎ ডাইরেক্টর অফ লোকাল বডির যে নির্দেশ, তারা তদন্ত করেছিল এবং আমাদের জেলার ডিএম সাহেব তদন্ত করেছিলেন। সেই তদন্তে উঠে আসে যে মুর্শিদাবাদ পৌরসভার যে অস্বচ্ছ এবং সরকারি অর্থ যে সরকারি নিয়ম ভেঙে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে, সেই নির্দেশ মতো আমাদের গত 30/9/2024-এ আমাদের ডিএম সাহেব অর্ডার দেয় স্টেপ নেওয়ার জন্য এবং পরবর্তীকালে আমাদের 13ই ডিসেম্বর আমাদের ডিএলবি নির্দেশ দেয় যে যারা সরকারি দপ্তরে যারা পার্মানেন্ট চাকরি করে এবং এর সাথে যারা যারা যুক্ত হন, মানে পৌর আইনের যে রুলস ধরে যেটা আসছে তাতে যারা যারা যুক্ত, অর্থাৎ পৌর কর্মচারী পার্মানেন্ট যারা আছে তারাও নিজের মতামত দিয়েছে যে প্রাক্তন যিনি ছিলেন তার নির্দেশে এই সমস্ত ঘটনা ঘটেছে এবং আমাদের মানবিক মুখ্যমন্ত্রী স্বচ্ছতার জন্য এখানে সরকারি আধিকারিক দিয়েছিলেন এবং তাকে চার্জ না দিয়ে ইচ্ছে মতো সরকারি অর্থ সরকারি নিয়ম ভেঙে পরিবারতন্ত্র হয়েছে। মুর্শিদাবাদ শহরের উন্নয়নের অর্থ আত্মসাৎ হয়েছে। এর জন্য সরকারি যে নির্দেশ, সেই নির্দেশ মেনে গতকালকে 12 জনের বিরুদ্ধে এফআইআর হয়েছে। আছে প্রাক্তন চেয়ারম্যান আছে বিপ্লব চক্রবর্তী আছে, আর আছে আমাদের অফিস স্টাফ 5 জনের যাদেরকে আমরা সাসপেন্ড করেছিলাম এবং আরো কন্ট্রাক্টর আছে এবং আরো কন্ট্রাক্টর বাড়বে। আছে সরকার কনস্ট্রাকশন আছে, SM construction আছে, সন্ধ্যা মজুমদার আছে, অমিত চক্রবর্তী আছে। এর জন্য সরকারি যে নির্দেশ, সেই নির্দেশ মেনে গতকালকে 12 জনের বিরুদ্ধে এফআইআর হয়েছে। তবে এটা 100 কোটি বলেছিল, গতকালকে 28 কোটিতে এসছে। 28 কোটির উপরে আমরা কালকে এফআইআর করেছি। আগামী তদন্তে এবং হাইকোর্টে বা সরকারের যে নির্দেশ আসবে সেই নির্দেশিকা মেনে আমাদের কাজ করতে হবে।
Bangla Today Now.